ধৈর্য আছে তো আপনার মধ্যে সব আছে, ধৈর্য নাই তো আপনার মধ্যে কিছু জায়গা পাবে না, অধৈর্য হয়ে যাবেন, সবটা নিয়ামত থেকে বঞ্চিত হতে হবে। ধৈর্য আপনাকে সকল বিপদ সংকুলন রাস্তা থেকে মুক্ত করে দেবে। ধৈর্যের মাপকাঠি আপনি যদি দেখতে চান, চলে যান সাহাবাদের জীবনে, চলে যান আল্লাহর যুগে যুগে যত নবী আর রাসূল পৃথিবীর ময়দানে এসেছে, সব নবী রাসূলের জীবনের দিকে তাকিয়ে দেখুন, সবটি নবীর ধৈর্যের কত পাহাড় বাঁধ তিনি বেঁধেছিলেন, কত পাহাড়ের মতো অটল ছিলেন, ধৈর্যচ্যুত হননি। ধৈর্য হলো নবীদের চরিত্রের প্রথম বৈশিষ্ট্য। মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, তাদের জীবনের প্রথম সোপান হলো ইমান টিকে রাখার জন্য, ইমানের উপরে বলবৎ থাকার জন্য আপনি অধৈর্য হলে চলবে না। ধৈর্য আছে তো, সবর আছে তো, আপনার মধ্যে ইমানের পরিপক্কতা জায়গা করে নেবে। ধৈর্য আপনার মধ্যে আল্লাহ পাকের নিদর্শন দেখিয়ে দেবে। হযরত মুসা কালিমুল্লাহ 70,000 বনি ইসরায়েল নিয়ে রওনা দিলেন। লোহিত সাগর পার যখন পৌঁছে গেছেন, অপর প্রান্তরে মিশরের বিশাল এই লোহিত সাগরের সম্মুখে দাঁড়ালেন। অপর প্রান্তরে রয়েছে ফেরাউন আর তার সৈন্যবাহিনী, তিন দিক দিকে ঘেরাও করা, সম্মুখে পাহাড়, সম্মুখে শুধু সাগর, উত্তাল তরঙ্গের জলধারা। এই বিশাল জলরাশির নীল জলরাশির দিকে তাকিয়া যত মানুষ সঙ্গে ছিল 70,000 বনি ইসরাইল, আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহকে বললেন, আল্লাহর নবী মুসা, তিন দিকে ফেরাউনের সৈন্য দ্বারা বেষ্টিত, আর সম্মুখে বিশাল সাগর, পাড়ি জমাবার মতো কোনো ব্যবস্থা আমাদের হাতে নাই। এত পানি সম্মুখে, পেছনে শত্রু, এখন আমাদের ধরবে আর মারবে। 70,000 বনি ইসরায়েলের জীবন বিপন্ন, আমাদের রক্ষা পাওয়ার মতো কোনো রাস্তা আর নাই। এবার ভাবুন, ধৈর্যের মাপকাঠি কতটুকু হলে এখানে দাঁড়িয়ে থাকা যায়। পেছনে শত্রু, সম্মুখে সাগর, পালাবার রাস্তা নাই, মুক্তি পাওয়ার কোনো ব্যবস্থা নাই। দেখুন তো অবস্থাটা কেমন। বাস্তবের সাথে কথাটা মিলান, নিজের জীবনের কাছে বিষয়টা উপস্থাপন করুন। এমন মহাসংকটে যদি আপনি পড়েন কি করবেন? এত মহাসংকটে হযরত মুসা কালিমুল্লাহ বললেন, ধৈর্য ধরো। কি ধরো? সবাই বলুন, ধৈর্য ধরো। তিনি এমন ধৈর্যের পাহাড় জমালেন, বললেন আমার প্রভু আমার সঙ্গে আছেন, আমার আল্লাহ আমার সঙ্গে আছেন, আমার রাস্তা অবশ্যই তিনি দেখায়া দেবেন।
দেখুন কত দৃঢ়তা, ইমানের কত স্বাবলম্বীর মানসিকতা, ইমানের উপরে টিকে থাকার জন্য ধৈর্যের কি মাপ। এত কঠিন বিপদেও দাঁড়িয়ে মুসা কালিমুল্লাহ জানাচ্ছেন 70,000 বনি ইসরায়েলকে, অধৈর্য হও না, আমার আল্লাহ আমার সাথে আছে, রাস্তা বলে দেবে। সত্যি তাই আমার আল্লাহ হযরত মুসা কালিমুল্লাহকে বললেন, মুসা, সাগর দেখা যায়, জলরাশি দেখা যায়, শত্রু পেছন দিক থেকে তোমাকে মেরে ফেলবে এই আশঙ্কা যখন তোমার সঙ্গে সাথে 70,000 বনি ইসরায়েল, এদের মৃত্যু তো আমি ফেরাউনের হাতে রাখি নাই, মৃত্যুর মাপকাঠি আমি আল্লাহর হাতে, জন্ম কাকে দিব, মৃত্যু কাকে দিব, কার মৌত কোথায় হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তোমার 70,000 বনি ইসরায়েলের ফিউচার কি হবে, ভাগ্যের মাপরেখা কি হবে, এই 70,000 বনি ইসরায়েল কি করবে কেউ না জানলে আমি আল্লাহ অবশ্যই জানি। ধৈর্যের মাপকাঠিতে হযরত মুসা কালিমুল্লাহ পাস, ফার্স্ট ক্লাসে ফার্স্ট হলেন, ধৈর্য ধরলেন। আমার আল্লাহ মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, লাঠি দ্বারা সাগরকে ইশারা করো, লাঠি দ্বারা সাগরকে একটু বলে দাও, আঘাত করো, লাঠি দ্বারা সাগরের উপরে তুমি একটু ছোঁয়া দাও, লাঠি দ্বারা সাগরকে জানাও আমি মুসা 70,000 বনি ইসরায়েল নিয়ে হাজির। আঘাত দাও লাঠি দ্বারা সাগরকে ইশারা করো, তোমার পথ খুলে দেবেন। আল্লাহর ঘোষণা দিতে দেরি, কিন্তু ঘোষণা বাস্তবায়ন হতে কোনো দেরি নাই। সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ সাগরের উপরে লাঠিটা রেখেছেন, সাগরের উপরে লাঠি দ্বারা ইশারা করেছেন, আঘাত দিয়েছেন। আমার আল্লাহ সাগরের মধ্যে দুই ধারে এই খরস্রোতা সাগর জলের মধ্যে দুই ধারে পানি দাঁড়িয়ে আছে, মাঝখান দিয়ে বনি ইসরায়েলদের জন্য শুকনো রাস্তা পাড়ি দেওয়ার জন্য নীল নদ পাড়ি দেওয়ার এই ব্যবস্থা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।